প্রতিদিনের ধারাবাহিকতার ন্যায় আজকে আল্লাহ তাআলা আমাদেরকে তালিমে বসার তৌফিক দিয়েছেন, জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা বিখ্যাত গ্রন্থ আদাবুল মুফরাদ থেকে তালিম করতেছিলাম এবং এই কিতাবটা আলহামদুলিল্লাহ আদব সংক্রান্ত, শিষ্টাচার, ভদ্রতা, নৈতিকতা এই সংক্রান্ত কিতাব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা লিখেছেন। আর এই পুরো কিতাবটাই আদব সংক্রান্ত, মানুষের সাথে মানুষের ব্যবহার কি হবে, আদব কি হবে এই বিষয়ে। এখন আদব সংক্রান্ত বিষয়গুলো আলোচনা করতে গিয়ে সর্বপ্রথম মানুষের কাছে মানুষের আদব কায়দা শুরু হয় ঘর থেকে। আদব শুরু হয় থেকে?
ঘর থেকে।
ঘর থেকে আদব কায়দা শুরু হলে সর্বপ্রথম ঘরে আদব পাওয়ার যোগ্য অধিকার রাখে বাবা মা। সুবহানাল্লাহ। বাবা মা। আমরা এই অধ্যায়গুলো পড়তেছিলাম, অনেকগুলো অধ্যায় আমরা পড়ছি। আজকে যে বিষয় সেটা হলো পিতা মাতাকে গালি না দেওয়া। শিরোনামটা কি? পিতা মাতাকে গালি না দেওয়া। হাদ্দাসানা মুহাম্মদ ইবনু কাসীর قال أخبرنا سفيان قال عن عبد الله بن عمرو قال قال النبي صلى الله عليه وسلم من الكبائر أن يشتم الرجل والديه فقالوا كيف يشتم قال يشتم الرجل فيشتم أباه وأمه। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবিরা গুনাহসমূহের একটি হলো, অনেকগুলো কবিরা গুনাহ, এর মধ্যে কবিরা গুনাহসমূহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কবিরা গুনাহ হলো নিজ পিতা মাতাকে গালি দেওয়া। নাউজুবিল্লাহ। বাবা মাকে গালি দেওয়াটা কি কবিরা গুনাহ? এরকম অপদার্থ সন্তান সমাজে নাই, কম না বেশি? অনেক বেশি। এরকম বহুত অপদার্থ সন্তান আছে সমাজের মধ্যে, বাপ মাকে গালি দেয়। সাহাবীগণ বললেন, কেউ কি নিজের পিতা মাতাকে গালি দিতে পারে? নবীজির বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নিজের বাপ মাকে গালি দিতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে অন্যের পিতা মাতাকে গালি দিবে, প্রতিশোধ স্বরূপ ওই ব্যক্তি তার পিতা মাতাকে গালি দিবে। সমাজে এরকম ঘটনা ঘটতেছে। এই বিষয়গুলো অনেকগুলো ব্যাপারে কথাবার্তা বলা যায়। যে যেমন দেখেন, অনেকে আছে যে ভালো সন্তান, নিজের বাপ মারে গালি দেয় না, কিন্তু অন্যের বাপ মারে গালি দিছে। বলে তুই একটা জানোয়ারের বাচ্চা, কইলে লোক মানে হ্যাঁ রাগ উঠবো না, তখন সে কি কইব, তুইও তো জানোয়ারের বাচ্চা। তাহলে এখন আপনার বাপ মারে গালি শোনাইলেন, আমার বাপ মারে আমি গালি শোনাইলাম, তাহলে মানে নিজের বাপ মারে গালি শোনাইলো নিজে। এখন এটা ধর্মের বিষয় তো হইতে পারে। আপনি যদি হিন্দু ধর্মের মূর্তিদেরকে গালিগালাজ করেন, গঠনমূলক সমালোচনা হবে, ওটা শিরিক, শিরকি সমালোচনা হতে পারে। কিন্তু ব্যঙ্গ করা, তামসা করা, তাদেরকে উপহাস করা, এগুলো করা কোরআনের নিষেধ আছে।
যাবে না।
কোরআনে সম্ভবত 17 পারার 20 নম্বর পৃষ্ঠায় ঘটনাগুলো আছে যে তোমরা তোমাদের ভিন্ন ধর্মের যারা উপাসনা করে তাদের উপাসকদেরকে গালি দিও না, এতে তোমরা সম্ভবত আয়াতটা এরকম, তারাও পরে তোমার রবকে গালি দিবে, তখন তোমার রবকে গালি শোনানোর জন্য তুমি দায়ী। বুঝতে পারছেন? কোরআন আল্লাহ নিষেধ করছে যে তোমরা ভিন্ন অন্য কোনো মুশরিক অথবা কোনো বেদুইনদের ধর্মকে তোমরা গালি দিও না। তাদের উপাস্যকে গালি দিলে তারাও তোমার উপাস্যকে গালি দিবে। তার মানে পিতা মাতায় গালি দেওয়া কবিরা গুনার একটা অন্যতম বিষয়। বাপ মাকে গালি দেওয়া যাবে না এবং অন্যের বাপ মাকে গালি দেওয়া দিবে না, যাতে সে আবার আমার বাপ মারে গালি দেওয়ার সুযোগ পায়। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা হক আদায় করতেন সমাজে, মানুষ কতটা গভীরভাবে দেখতেন। এরপর একটা হাদিস, আখবরনা মাখলাদ قال আখবরনা ইবনু জুরাইহ قال سمعت।